অনেকদিন পর অনেকদিন পর হাবিবপুর বাজারে। এই যে দুই চাচা বাচ্চা একসাথে,
করে তুলিয়া খাবো কথা হয় মোটে কাজ আছে।
বাচ্চার সাথে অনেকদিন পর দেখা।
না
এটা হচ্ছে হাবিবপুর বাজার, এটা বাচ্চার দোকান।
তুলি দেয়া লাগলো
তুই তো লাভত লিবে।
মুই তুলি আনা দিত ঠাকুর।
বাবা আবার চা খাচ্ছে, চা।
না না মোর ঠাকুর না রে বাঁচে কথা। এই যে ব্যাগটা এই যে এ লোক পাচ্ছে না।
আলুর হাত থাকা হবে না। এদিকে আরো সরা আসো।
লাল হয়ে গেল ভাই।
এই যে দেখো, হাবিবপুর বাজারে আমার সব চাইতে কাছের মীর ইসমাইল হোসেন। আমি আইডি ট্যাগ করবো দরকার হলে, এটা ভালো করে দেখে নাও।
আপনি একশো মনে ভেজে খেলেন চাও পুরা আমি লিখতে গেল। আমি খাত থেকে না পাই দিয়ে আছি আলু শুধু সাহেব বাইরে। ইসমাইল পুরা আমি লিখতে গেল।
এই যে আসামি মনে আছে আমার ভাই, ধাম করে ফেলানি ভিডিও কিন্তু ফেলাইছি। এটা আমার ভাতিজা, এই যে ভাই ব্যবসায়ীগুলা তুলি আমি। আসসালামু আলাইকুম। সেলফি স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি।
কে রে?
আরে
সে নিয়ে তোর সাথে কথা কোন রে,
কি কথা ভাই? এই তো আমার ভাই।
গল্প কোন না।
হ্যাঁ হ্যাঁ,
হবে মনে করছি।
হ্যাঁ।
এটা হচ্ছে হাবিবপুর বাজার, যে ঘুরে ঘুরে দেখাচ্ছে। সেলফি স্ট্যান্ডটা না নিয়ে আসে বিরাট ভুল হয়ে গেছে।
আগে কিন্তু এখানে বাজার ছিল না, বাজার ছিল আর ওই সাইডে, কিন্তু নদী ভাঙে যাওয়ার কারণে বাজারটা মরে আসছে আর কি। দুই দিক থেকে এটা একটা জিনিস দেখায়, রাস্তা কিন্তু পাকা ছিল না, এগুলো কাঁচা রাস্তা ছিল। যাই হোক, এই পর্যন্তই।
মামা
এবারে তোর জন্য ইয়া হলো বারে।
কি সেটা কি?
আমার না না, এই এই দাড়ি আমার প্রয়োজন।
অত বড় দাঁড়ি সাদা লাগবে,
হুম
অত বড় দাঁড়ি
টুপি দাড়ি দেখে যারা এই এতদিন ঝুলেছে তো নাই। আর বিশেষ করে আমি কিন্তু বিশেষ করে আমি কিন্তু এই যে রসুলের সুন্নত দেখেন কত সুন্দর একটা
এনে নি রে, তোলে পরে কেমন
নাই মোটাটা
দাড়ি, আলহামদুলিল্লাহ।
উঁচা
পুরো বিষয় হ্যাঁ, দুজন একটা না, এক জায়গায় তো দেখেন আপনারা, দেখেন কে উঁচা উঁচু মানে হাইটে কে বেশি, আপনারা মতামত দিবেন।
মানে উঁচা এটা এটা
আমি সামনের ক্যামেরাটা ব্যাক দিই। আচ্ছা, এক নিচে থেকে দেখেন, দেখা ঠিক আছে? এই দেখেন দুইজনের মানে তর্ক বিতর্ক, আপনারা কমেন্টে বলবেন এখানে উচ্চতা কার বেশি হয়েছে ভাই না ভাই দিছে। আল্লাহ আল্লাহ কোথায় দরকার আছে, দরকার আছে। রোবেল ভাই সকলের মুখ মুখগুলো একটু দেখলেন ভাই
কালকে আমার ছবি তুলে লাগছি রে।
ভিডিও।
না দেখা দেখা
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ সামনে দাও, এই আমার বিয়াই
কাক দেখাবি? হ্যাঁ আমার হ্যাঁ আমাকে আমাকে দেখা কাক দেখাবি?
আসো।
কি দেখো
আসসালামু আলাইকুম বিয়াই। মানে সূর্যের এইদিকে এইদিকে
প্ল্যান
আয় না সামনে। এটা হচ্ছে আমার ভাতিজা, ভাতিজার দোকান। আবার সামনে এটা হচ্ছে আমার, আসসালামু আলাইকুম চাচা, আমার চাচা এবং আমার শিক্ষক। ভালো জঙ্গল মাঠ হয়েছে তো বাজার, আর বিলবিলি। এই পর্যন্তই, ভিডিওটা লম্বা বেশি করলাম না।